আপনার জীবন কি হঠাৎ করে থেমে রয়েছে? চেষ্টা করছেন কিন্তু ফল পাচ্ছেন না। তুলা রাশি জাতকদের জন্য দু হাজার পঁচিশ সালের মে মাস এক রহস্যময় সময়। দু হাজার পঁচিশে মে মাস তুলা রাশি জাতকদের জন্য হতে চলেছে এক টার্নিং পয়েন্ট। এই মাসে গ্রহের অবস্থান যেমন বদলাবে, তেমনই আপনার জীবনে প্রেম, অর্থ, স্বাস্থ্য ও কর্মজীবন এবং অর্থনৈতিক অবস্থায় সব কিছুতেই আসবে নতুন মোড়। দু হাজার পঁচিশ সালে মে মাসে তুলা রাশির জাতক ও জাতিকাদের জীবনে আসছে এক চমকপ্রদ মোড়। শুক্র গ্রহ, বৃহস্পতি ও রাহুর রাশি পরিবর্তন যেন টেনে আনছে ভাগ্যের নতুন অধ্যায়। তুলা রাশি, কেমন হবে আপনার মে মাস? তুলা রাশির দু হাজার পঁচিশ সালে মে মাসের সম্পূর্ণ রাশিফল। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ দাস আর আপনাদের স্বাগত Sourav Das astrologer YouTube চ্যানেলে। আজকে ভিডিওটি একদম তুলা রাশির জাতক ও জাতিকাদের জন্য। তুলা রাশির দু হাজার পঁচিশ মে মাস কেমন যাবে? তুলা রাশির মে দু হাজার পঁচিশ রাশিফল। তুলা রাশির দু হাজার পঁচিশ মে মাসে পাঁচটি বড় ভবিষ্যৎবাণী। কি পরিবর্তন আসছে আপনার ভাগ্যে? দু হাজার পঁচিশ সালে মে মাস গ্রহরা তাদের অবস্থান পরিবর্তন করছে, আর তার সরাসরি প্রভাব পড়বে তুলা রাশি জাতক ও জাতিকাদের জীবনে। এই মাসে বৃহস্পতি নিজের রাশিচক্র পরিবর্তন করছে, মঙ্গল দিচ্ছে সাহস, আর শনি আপনাকে দিচ্ছে এক কঠিন পরীক্ষার সম্মুখীন হওয়ার ইঙ্গিত। আপনার ভাগ্যে কি আছে এই মাসে? নতুন সুযোগ নাকি চ্যালেঞ্জ? আপনার জীবনে কি আর্থিক পরিবর্তন আসবে? কাজে কি বড় সুযোগ আসবে, নাকি কোনো পুরনো ভুলের ফল ভোগ করতে হবে এই মাসেও? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন মে মাসে কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করছে, এর প্রভাব আপনার জীবনে কোন কোন ক্ষেত্রে পড়বে এবং এই মাসে পাঁচটি গোপন ভবিষ্যৎবাণী যা পুরো জীবনটাই পাল্টে দিতে পারে।
এই মে মাসে কোন কোন ক্ষেত্রে সুখবর আসবে আর কোন দিক থেকে আপনার জীবনে সতর্কতা অবলম্বন করতে হবে এই মাসে। চলুন প্রথমেই জানা যাক দু হাজার পঁচিশ সালে মে মাসে গ্রহ ও নক্ষত্রের ট্রানজিট। শুক্র গ্রহ রাশি পরিবর্তন করে চন্দ্রের প্রভাবে দ্বাদশে, রাহু দশম ঘরে, কর্মজীবনে পরিবর্তন আনার সময়। মঙ্গল গ্রহ তৃতীয় ঘরে, শক্তি বাড়াবে কিন্তু রাগ বাড়তে পারে। শনি পঞ্চম ঘরে, প্রেম ও সন্তানের ক্ষেত্রে কিছু চাপ। গ্রহের অবস্থান অনুযায়ী এই মে মাসে তুলা রাশির জীবনে ঘটবে বড় রদবদল। পাঁচটি বড় ভবিষ্যৎবাণী। ভবিষ্যৎবাণী এক, কর্মক্ষেত্রে হঠাৎ বদলি বা প্রমোশন। যারা চাকরি করছেন তাদের জন্য মে মাস কিছু চ্যালেঞ্জিং পরিস্থিতি তৈরি হতে পারে, বিশেষ করে যারা সরকারি চাকরিতে আছেন। অফিসে সহকর্মীর সঙ্গে মনোমালিন্য এড়িয়ে চলুন। মে মাসের মাঝামাঝি সময়ে বুধ গ্রহের গতি পরিবর্তন আপনার যোগাযোগ দক্ষতায় উন্নতি আনবে। যারা নতুন চাকরির খোঁজে আছেন তাদের জন্য মাসের দ্বিতীয়ার্ধটা শুভ। পনেরোই মের পর গুরুত্বপূর্ণ রাশিচক্রে মঙ্গল সক্রিয় হচ্ছে, পজিশন পরিবর্তন বা নতুন সুযোগ আসবে। ব্যবসায়ীদের জন্য এই সময় নতুন চুক্তি বা অংশীদারিত্ব শুরু করার আগে ভালোভাবে যাচাই করে নিন। তবে যারা বিদেশ সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য মাসটি লাভজনক হতে পারে। ভবিষ্যৎবাণী দুই, প্রেম ও দাম্পত্য জীবন বা পারিবারিক জীবন। শুক্র গ্রহ নিজের ঘরে থাকার ফলে পুরনো সম্পর্ক বা বন্ধুত্ব পুনরায় জীবন্ত হতে পারে। প্রেমে পুরনো অধ্যায় আবার শুরু হতে পারে। পুরনো ভালোবাসা ফিরে আসতে পারে। কোনো ভুল বোঝাবুঝি না বাড়িয়ে ঠান্ডা মাথায় পরিস্থিতি সামলান। অবিবাহিতদের জন্য কারোর সঙ্গে সম্পর্কের সূচনা হওয়ার সম্ভাবনা আছে মে মাসের শেষ সপ্তাহে। এই মাসে পরিবারের কারো স্বাস্থ্য নিয়ে চিন্তা হতে পারে, তবে মানসিকভাবে আপনি পরিবারের পাশে থাকলে সম্পর্ক দৃঢ় হবে। সম্পত্তি ও পারিবারিক কোনো ঝামেলা থাকলে সেটি আইনি পথে সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। ভবিষ্যৎবাণী তিন, আর্থিক অবস্থা। অপ্রত্যাশিত টাকা আসবে।
মে মাসে অর্থভাগ্য কিছুটা মিশ্র। মাসের শুরুতে অপ্রত্যাশিত খরচ হতে পারে, বিশেষ করে চিকিৎসা বা পারিবারিক কারণে। তবে মাসের শেষের সপ্তাহে লাভজনক কিছু ঘটনা ঘটতে পারে। পুরনো ঋণ মেটাতে পারবেন। যারা বিনিয়োগ করছেন তাদের জন্য সোনা ও রিয়েল এস্টেট খাতে লাভের সম্ভাবনা রয়েছে। জমি বিক্রি বা পুরনো লোন রিটার্ন ইঙ্গিত দিচ্ছে। ভবিষ্যৎবাণী চার, শিক্ষা। নতুন প্রযুক্তি বা শিক্ষায় অগ্রগতি। শিক্ষার্থীদের জন্য মে মাস মোটামুটি ভালোই যাবে। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার জন্য চেষ্টা করছেন তারা সফল হতে পারেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময় একটু চাপপূর্ণ হবে। নিয়মিত অধ্যয়ন আর ধৈর্য আপনাকে ফল দেবে। অনলাইন কোর্স, ডিপ্লোমা বা সোশ্যাল মিডিয়া থেকে আয় শুরু হতে পারে। পাসপোর্ট, ভিসা বা আন্তর্জাতিক কোনো সংযোগ মে মাসে চালু হতে পারে। ভবিষ্যৎবাণী পাঁচ, স্বাস্থ্য। মাসের শুরুতেই ঠান্ডা, কাশি ও ত্বকের সমস্যা বা মাথা ব্যথার সমস্যা হতে পারে, কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্য ভালো থাকবে যদি নিয়মিত ঘুম, খাওয়ার সময় আর ব্যায়াম মেনে চলেন। মনের উপর চাপ কমাতে মেডিটেশন বা হালকা ব্যায়াম উপকারী হবে। দু হাজার পঁচিশ সালে তুলা রাশি জাতক ও জাতিকাদের মে মাসে সুখবর কোন কোন বিষয়ে আসবে? যারা চাকরির ইন্টারভিউ দিচ্ছেন তারা শুভ খবর পেতে পারেন। পুরনো বন্ধুত্ব বা প্রেম আবার জোড়া লাগতে পারে। ব্যবসায়ীদের জন্য নতুন প্রজেক্ট শুরু করার উপযুক্ত সময়। মা বাবার স্বাস্থ্য উন্নতির দিকে, আটকে থাকা টাকা পয়সা ফিরে পাওয়ার সম্ভাবনা। পরিবারে নতুন অতিথির আগমন বা খুশির সংবাদ। দু হাজার পঁচিশ মে মাসে তুলা রাশির জাতক ও জাতিকাদের কোন কোন বিষয়ে সাবধান থাকতে হবে? সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। প্রেমের জীবনে অতিরিক্ত প্রত্যাশা করলে হতাশ হবেন। মানসিক চাপ ও ঘুমের অভাব এই মে মাসে তুলা রাশি জাতক ও জাতিকাদের ভাই বোনের সঙ্গে মত পার্থক্য তৈরি হবে। অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ আনতে হবে। অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে দূরে থাকুন। কারোর কথা বেশি ভরসা না করে নিজের সিদ্ধান্ত নিন। বন্ধুরা, তুলা রাশি জাতক ও জাতিকাদের জন্য মে মাস হতে চলেছে সংযম ও সুযোগের মাস। প্রতিকার, লাল কিতাবের বিশেষ উপায়। শনিবার কুকুরকে রুটি ও দই খাওয়ান। ঘরের উত্তর পূর্ব কোণে গঙ্গাজল ছিটিয়ে রাখুন। পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর নামে পাঁচটি নারকেল দান করুন। প্রতি শুক্রবার সাদা মিষ্টি মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন। পড়ার টেবিলে কপার বা পিতলের গ্লাসে জল রাখুন। বৃহস্পতিবার হলুদ রঙের খাতা বা বস্ত্র ব্যবহার করুন। প্রতিদিন মাথায় একটু কাঁচা দুধ লাগিয়ে চান করুন। প্রতি বুধবার গণেশ মন্দিরে পাঁচটি লাড্ডু নিবেদন করুন। প্রতিদিন সকালে শ্রী বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন। বন্ধুরা, তুলা রাশির জন্য দু হাজার পঁচিশ মে মাসটি পরিবর্তনের মাস। শনি ও বৃহস্পতির শক্তিশালী প্রভাবে আপনি বাধা কাটিয়ে সামনে এগোতে পারবেন। শুধু প্রয়োজন আত্মবিশ্বাস, সময় জ্ঞান ও ধৈর্য। মে দু হাজার পঁচিশ তুলা রাশি জাতকদের জন্য পরিশ্রম, ধৈর্য ও সুযোগের মাস। যদি আপনি সচেতন থাকেন এবং প্রতিকার মেনে চলেন, তাহলে জীবন ধীরে ধীরে আপনার পক্ষে কাজ করবে। এই ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং কমেন্টে লিখে জানান আপনার তুলা রাশির অভিজ্ঞতা কেমন চলছে এই বছর। ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। ভালো থাকুন, নিরাপদে থাকুন।